3 মাসের প্রেগনেন্ট থাকা অবস্থায় আমার স্বামী আমাকে রেখে প্রবাসে চলে যায়। প্রবাসে যাওয়ার পর কিছুদিন তার সাথে ফোনে আমার ভালোই কথা হতো, কিন্তু এক মাস যেতে না যেতেই খেয়াল করলাম আমার স্বামী আর আগের মতো আমাকে কল দেয় না। আমি কল দিলেও সে কাজের ব্যস্ততা দেখায়, আমাকে রাগ দেখায়। তখন ভাবতাম সে হয়তো আসলেই কাজে অনেক ব্যস্ত, এজন্য আমার সাথে কথা বলতে পারে না, এজন্য আমাকে রাগ দেখায়। আমিও কোনো কিছু মনে করতাম না। তো প্রবাসে যাওয়ার এক মাসের মাথায় হঠাৎই একদিন তাকে আমি ফোনে পাই না। অনেক চেষ্টা করেছি অনেক জায়গা থেকে যোগাযোগ করার, কিন্তু কোনোভাবেই আমি তার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। দেখতে দেখতে 2 দিন, 3 দিন, 7 দিন, এক মাস কেটে যায়। বিষয়টা আমি আমার শ্বশুর শাশুড়ি, তার বন্ধু বান্ধব সবাইকেই জানাই, তারাও আমার কথার কোনো জবাব দেয়নি, আমাকে কোনো সমাধান দিতে পারেনি।
তাই
আমি তখন ভেবেছিলাম হয়তো কোনো কারণে আমার উপর রাগ করেছে, রাগ করে আমার সাথে কথা বলতেছে না, রাগ ভেঙে গেলে ঠিকই আমাকে কল দিবে, আমার সাথে যোগাযোগ করবে। দেখতে দেখতে সেই সময়টা আরো বাড়তে থাকে। দেখতে দেখতে 6টা মাস চলে যায়। আমার প্রেগনেন্সিরও প্রায় 9 মাস, ডেলিভারির সময়ও চলে আসে। তখন ভাবতাম আমার যখন সন্তান হবে, সন্তানের কথা শুনলে সে আর থাকতে পারবে না, সে অবশ্যই তখন আমাকে ফোন দিবে, ফোনে কথা বলবে।
আমি
ফুটফুটে একটা কন্যা সন্তানের জন্ম দেই। তখন ভেবেছিলাম যখন শুনবে যে আমার একটা মেয়ে হয়েছে, মেয়েকে দেখার জন্য অন্তত সে কল দিবে। দেখতে দেখতে মেয়ের 7 দিন হয়ে যায়, নাম রাখাও হয়ে যায়, কিন্তু সে আর কল দেয় না। মধ্যে আমার শাশুড়ি অনেকবারই চেষ্টা করেছে আমাকে তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার, অনেক অত্যাচার করেছে, অনেক কথা শুনিয়েছে। তো আমার একটা কথাই ছিল, আমার স্বামীর সাথে আমি যে পর্যন্ত কথা বলতে না পারবো, যোগাযোগ করতে না পারবো, সে আমাকে যে পর্যন্ত যেতে না বলবে আমি যাব না।
কারণ
আমি মনে মনে বিশ্বাস করতাম সে হয়তো আমার উপর কোনো কারণে রাগ করেছে, তার রাগ একদিন ঠিকই ভেঙে যাবে আর সে আমার কাছেই ফিরত আসবে। কথাটা যখন জানাজানি হয়ে যায় যে আমার স্বামীর সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই, আমার বাবা মাও এই কথাটা জানতে পারে। তো 1 বছর পর আমার বাবা মা এই বাড়িতে আসে। বাবা এসে আমার শাশুড়িকে অনেক রিকোয়েস্ট করে যেন আমাদের মা মেয়েকে অন্তত এই বাড়িতে থাকতে দেয়, আমাদের দুইজনের যাবতীয় খরচ আমার বাবাই বহন করবে। তখন আমার শাশুড়ি এক প্রকার বাধ্য হয়েই আমাকে এই বাড়িতে থাকতে দেয়, কিন্তু থাকতে দিলে কি হবে, কথা শোনাতে একটুও কমতি রাখতো না। দেখতে দেখতে আমার মেয়েটাও বড় হতে থাকে, ওকে স্কুলেও ভর্তি করি। আমি সবকিছু ক্যামেরা বন্দি করে রাখতাম আমার স্বামীকে দেখানোর জন্য।
তার উপর
আমার এক আকাশ অভিমান ছিল, কিন্তু সেই অভিমানটা থাকলেও কোথায় যেন একটু ভালোবাসাও ছিল। আমি মনে মনে খুব করে চাইতাম সে যেন আমার সাথে যোগাযোগ করে।
কেটে
কেটে যায় আরো 10টা বছর। আমার মেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। একদিন হঠাৎই জানতে পারি আমার স্বামী ছুটিতে আসবে। আমি এত খুশি হয়েছিলাম সেদিন।
দিন
অভিমান ছিল, অনেক প্রশ্ন ছিল আমার মনে তাকে করার জন্য, কিন্তু দেখলাম চোখের কোণে একটু পানিও জমেছে, সেটা ছিল খুশির কান্না। আমার স্বামীও দেশে আসে। আসার পর আমি জানতে পারলাম আমার স্বামী নাকি ওই দেশে গিয়ে বিয়ে করেছে, সেখানে বউ, বাচ্চা, সংসার সবকিছু আছে তার। যে বিদেশ যাওয়ার সময় যে আমাকে নিয়ে যাবে তাড়াতাড়ি, এজন্য একটা ফর্মে আমার কাছ থেকে সাইন নিয়েছিল, সেটা ছিল তার দ্বিতীয় বিয়ের অনুমতি। সেদিন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। সেদিন আমার স্বামীকে আমি অনেক কথা শুনিয়েছিলাম। আমার স্বামীকে কথা শোনানোর পর আমি আমার মেয়ের হাতটা ধরে সেদিনই বাড়ি থেকে বের হয়ে এসেছি আমার বাবার বাড়িতে। আসার পর আমার স্বামী নাকি সবাইকে বলেছে আমার নাকি রাগ বেশি, আমি অসভ্য, আমি বেয়াদব, আমার মতো মেয়ের সাথে নাকি সংসার চলে না, নাকি মোটেও এভাবে মেয়েকে নিয়ে বের হয়ে আসা উচিত হয়নি। সেদিন আমি তার কোনো কথারই প্রতিবাদ করিনি। কিছুদিন পরেই সে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমিও অ্যাকসেপ্ট করিনি। তার সাথে আমার সাথে আর কোনো যোগাযোগ হয়নি কখনো। একটিবারের জন্য আমার মেয়ের সাথেও কখনো যোগাযোগ করার বা কথা বলারও প্রয়োজন মনে করেনি। আমার মেয়ের 17 বছর বয়স যখন, তখন আমি তাকে বিয়ে দিয়েছি। ছেলেটা খুবই ভালো। মেয়ের ঘরের একটা ছেলেও আছে। এখন শুনেছি তার বাবা নাকি তার সাথে যোগাযোগ করে। এতে আমি তাকে কখনো কোনো বাধা দেইনি, কোনো কিছু বলিনি। বাবা আমার সাথে কি কি করেছে না করেছে সেগুলো আমি কখনোই মেয়ের সাথে ওইভাবে আলোচনা করিনি বা মেয়েকে কখনোই বুঝতে দেইনি। এখনো মেয়ে তার বাবার সাথে কথা বলে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বলতেই পারে, বাবা মেয়ে বলে কথা। এর মুখে শুনেছি তার নাকি এখন বয়স হয়েছে, শরীরে বাসা বেঁধেছে দুই তিন রকমের রোগ। তার স্ত্রী সন্তানরা নাকি তার কোনো খোঁজ খবর রাখে না, তাকে ছেড়ে চলে গেছে। ফেলে রেখে যাকে বিয়ে করেছিল সে ছিল অনেক সুন্দরী, অনেক স্মার্ট, অনেক শিক্ষিত একজন মহিলা। সারা জীবন যা রোজগার করেছে সবকিছু তার নামে দিয়েছে, টাকা পয়সা বাড়ি সবকিছু। মাঝে মাঝে সে আমার সাথেও কথা বলতে চায়, আমার কাছে নাকি ক্ষমা চেয়েছে, আমি যেন তাকে ক্ষমা করে দেই। আমি তার সাথে কথা বলা তো দূরের কথা, যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন তার ছায়াও কখনো মাড়াবো না। আমি কখনোই চাইনি তার শেষ জীবনটা এরভাবে কাটুক, এত কষ্টে কাটুক, এত যন্ত্রণায় কাটুক, এত অবহেলায় কাটুক। কিন্তু প্রকৃতির নিয়ম বলেও তো একটা কথা আছে, আপনি যা করবেন তা তো আপনার কাছে ফেরত আসবেই। সে আমাকে, আমার মেয়েকে অসহায় করে ফেলে দিয়ে চলে গিয়েছিল বিনা দোষে বিনা কারণে। আর আজ যাদের জন্য আমাদেরকে ছেড়ে চলে গিয়েছিল, তারা তার ধন সম্পদ টাকা পয়সা সবকিছু নিয়ে তাকে ছেড়ে চলে গেছে। সম্পূর্ণ স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই গল্পের সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো মিল নাই।